উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের ফিবোনাক্কি সিরিজের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম নিয়ে আজ কথা বলবো। ফিবোনাক্কি সিরিজের সি প্রোগ্রাম আমরা এর আগে দেখেছিলাম, এটা ফ্লোচার্ট এবং অ্যালগরিদম আজকে করব। ফিবোনাক্কি সিরিজ যদি মনে করে দিই আমরা, ফিবোনাক্কি সিরিজ হচ্ছে ছিল এটা, যদি আমরা মনে করতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রথম দুটি সংখ্যা 0 এবং 1, এটা ফিক্সড নাম্বার। এর পরের সংখ্যাটা হবে আগের দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ এই সংখ্যাটা হবে আগের দুই সংখ্যার যোগফল, এর পরের সংখ্যাটা হবে তার আগের দুই সংখ্যার যোগফল, এর পরের সংখ্যাটা হবে তার আগের দুই সংখ্যার যোগফল। এভাবে করে কতক্ষণ পর্যন্ত আমরা সংখ্যার এই সিরিজটা চালিয়ে যেতে পারবো? ইনফিনিটি সংখ্যা পর্যন্ত আমরা চালিয়ে যেতে পারবো। এটা অনির্দিষ্ট, চলতেই থাকবে, চলতেই থাকবে। আচ্ছা, এখন এই সিরিজটা আমরা কিভাবে সি প্রোগ্রামের মাধ্যমে দেখেছিলাম সেটারই আদলে আমরা একটা ফ্লোচার্ট তৈরি করেছি। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি স্টার্ট, শুরু করেছি আমরা প্রোগ্রামটা। ইনপুট এন, আমরা এন এর মানটা ইনপুট নিয়েছি। এখানে এন ছিল কোনটা, কয়টা সংখ্যা আমরা দেখতে চাই, সিরিজটার কতটা সংখ্যা, কয়টা সিরিজের কয়টা সংখ্যা আমরা দেখতে চাচ্ছি। আচ্ছা, এই সংখ্যাটা আমরা ইনপুট নিয়ে নিলে নাম 1 ইকুয়াল টু 0 নিব, অর্থাৎ প্রথম যে সংখ্যাটা সেটাকে আমরা ধরে নিচ্ছি নাম 1। নাম 1 সংখ্যাটা আমরা 0 নিব। এই লেখাটা আমি একটু স্পষ্ট করে লিখি, তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। ওকে, নাম 1 এর মান আমরা 0 নিলাম, নাম 2 এর মান আমরা ধরে নিলাম 1। এই দুটো ফিক্সড নাম্বার আমরা ধরে নিলাম দুটো variable. I equal to 1, I হচ্ছে আমার কাউন্টার চলক, আমার লুপ ঘোরার কাজে ব্যবহৃত হবে কাউন্টার চলকটি। এই তিন দুটো আমরা ধরে নিলাম। এবার আমরা শর্তে চলে যাব সরাসরি। শর্তে আছে I less than equal to n, I less than equal to n, I এর মান শুরু হয়েছে 1 থেকে এবং চলবে n পর্যন্ত। n এর মানটা আমাকে ইউজার দেবে। এই n পর্যন্ত চলাকালীন সময়ে বারবার লুপটা ঘুরবে এবং প্রতিবারই শর্তটা আমরা যদি সত্য হয় তাহলে ভিতরে প্রবেশ করব এবং ভিতরে একটা দুইটা তিনটা স্টেপের কাজ আমাদের রয়েছে। প্রথম স্টেপে রয়েছে শর্তটা সত্য হলেই প্রিন্ট নাম 1। আচ্ছা, আমরা যদি যেখানে এখানে দেখতে পাচ্ছি নাম 1 এর মান হচ্ছে 0, সরি my mistake, I এর মান হচ্ছে 1, 1 লেস দেন n, n এর মান যদি 3 হয় বা 4 হয়, ধরে নিলাম n এর মান 4, তাহলে প্রথম 4টা ডিজিট আমাকে দেখাবে, তার মানে আউটপুট আমার আসার কথা এটা। ধরে নিলাম n এর মান 4, আমি একটু এই পাশে লিখি, n এর মান ধরে নিলাম 4।
তাহলে I less than n, এটার মানে হচ্ছে 1 লেস দেন 4। কেন? আই এর মান 1 তাই 1, এন এর মান 4 তাই 4। 1 less than 4 less than equal 4 শর্তটা কিন্তু সত্য, যেহেতু 1 4 থেকে ছোট। শর্ত সত্য হওয়ায় ভেতরে প্রবেশ করবে এবং ভেতরে গিয়ে প্রথমেই পাচ্ছে প্রিন্ট নাম 1। নাম 1 এর মান প্রিন্ট করতে বলছে। নাম 1 এর মান আমরা শুরুতেই পেয়েছি 0, তার মানে প্রিন্ট হবে 0। ঠিক আছে, প্রিন্টের ঘরটা আমরা উপরে রাখি, 0টা প্রিন্ট হলো। ওকে, আমাদের সিরিজের প্রথম চারটা সংখ্যা দেখব, তার মধ্যে 0টা অলরেডি প্রিন্ট হয়ে গেছে। প্রিন্ট হওয়ার পরে এবার আমরা খেয়াল করব পরের স্টেপটা কি, নাম এন এর মান পরিবর্তন হয়ে হবে নাম 1 এবং নাম 2 এর মান। নাম এন আমরা নতুন একটা ভেরিয়েবল নিয়েছি, নাম এন এর ভ্যালু হবে নাম 1 এবং নাম 2 এর যোগফলের সমান। নাম 1 এবং নাম 2, নাম 1 এর মান 0 আর নাম 2 এর মান হচ্ছে 1, তার মানে 0 প্লাস 1, এটা হচ্ছে আমার নাম এন এর মান। ওকে, নাম এন এর মান নাম 1 প্লাস নাম 2 মানে 0 প্লাস 1 ইকুয়াল টু 1, এটা আমার নাম এন এর মান। এবার বলেছে নাম 1 ইকুয়াল টু নাম 2, এটা আমরা প্রোগ্রাম করার সময় এক্সপ্লেইন করেছিলাম। ইকুয়াল টু মানে নাম 2 এর মানটা আমরা নাম 1 এ দিয়ে দিব, নাম 2 এর যে মানটা সেটা আমরা নাম 1 এর ভেতরে দিয়ে দিব। তাহলে নাম 2 এর মান কত? নাম 2 এর মান সরি, নাম 1 এর মান কত? নাম 2 এর যে মানটা সেটা এক্সচেঞ্জ হয়ে নাম 1 এর মান হবে। আর নতুন নাম 2 এর মান কত হবে? নাম এন এর যে মান সেটা নাম 2 তে দিয়ে দিবে, নাম এন এর মান 1। এই তিনটা নতুন ভ্যালু আমরা পেলাম। এখন খেয়াল করে দেখি, নাম 1 এর প্রথমে ভ্যালু ছিল 0, বর্তমানে হয়েছে 1। নাম 2 এর আগে ভ্যালু ছিল 1, কিন্তু এখনো 1। যেহেতু নাম এন এর মান 1 এসছে তাই নাম 2 এর মান 1। এটা অনেকটা এরকম যে এক্সচেঞ্জ করে করে ওরা বারবার এক্সচেঞ্জ করে করে ডেটাটাকে নতুন নতুন করে পাবে। যেমন ধরেন আমরা যদি বলি যে এক্স এর কাছে একটা বল ছিল, ওয়াই এর কাছে একটা খাতা আছে, তো আমরা বলবো ওয়াই এর খাতাটা এক্স এর কাছে দিয়ে দিতে, এক্স এর খাতাটা এক্স এর বলটাকে ওয়াই এর কাছে দিয়ে দিতে। এভাবে চাইলে কি আমরা এক্সচেঞ্জ করতে পারি না? এক্সচেঞ্জ করলে বারবার নতুন করে মান আসবে। এখানে অনেকটা এইরকম যে প্রতিবার নাম 1 এবং নাম 2 এর ভ্যালুটা বারবার এক্সচেঞ্জ হতে থাকবে। আচ্ছা, আমরা নতুন ভ্যালু পাওয়ার পর আই এর মান 1 বাড়িয়ে দেব। আই এর মান 1 বাড়ানোর পরে আই এর বর্তমান মান হবে 2, যেহেতু 1 ছিল, 1 ছিল, এখন হয়ে যাবে 2, যেহেতু 1 বেড়েছে। 2 হওয়ার পরে আবারও ও শর্তটা চেক দেবে, I less than equal to 1 শর্তটা সত্য কিনা।
ইয়েস, শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সুবাদে আবারও যাবে এবং নাম ওয়ানের মান প্রিন্ট করবে। এবার আমরা দেখব লাস্ট নাম ওয়ানের মান কত ছিল, 1 ছিল, তাই 1 প্রিন্ট হবে। আমরা দ্বিতীয় ভ্যালু পেয়ে গেলাম। নাম ওয়ানের মান প্রিন্ট হওয়ার পরে আবার এই তিনটা স্টেপ ফলো করবে। নাম এর মান হবে নাম ওয়ান প্লাস নাম টু। এখন নাম ওয়ানের মান কত ছিল 1, আর নাম টু এর মান কত 1, তার মানে এখানে নতুন করে ভ্যালু যোগ হবে 1 যোগ 1 সমান 2। তাহলে নতুন নাম এর মান পেলাম 2। এবার বলেছে নাম টু এর মান নাম ওয়ানে দিয়ে দিব। নাম টু এর মান হচ্ছে 1, সেটা নাম ওয়ানে চলে যাবে, তাহলে সেম ভ্যালু, আর মুছলাম না। আর নাম এন এর ভ্যালুটা নতুন নাম টু এর ভ্যালু হবে, নাম এন এর ভ্যালু 2, তার মানে নতুন নাম টু এর ভ্যালু হবে 2। ওকে, এবার I equal to I plus 1, আবারও আই এর মান 1 বাড়বে এবং আবারও শর্ত চেক দেবে। আই এর মান 1 বাড়লো 3, 3 এর জন্য 3 less than equal to 4, still শর্ত সত্য, এবং আবারও নাম ওয়ানের মান প্রিন্ট করবে। নাম ওয়ানের লাস্ট মান কত 1, এবং ফাইনালি আমরা তৃতীয় ভ্যালুটা সিরিজে পেয়ে গেলাম। এবং আবারও এক্সচেঞ্জের ঘটনাটা ঘটবে, নাম এর মান নাম ওয়ান প্লাস নাম টু। এখন আমরা খেয়াল করে দেখি নাম ওয়ানের মান 1, নাম টু এর মান 2, 2 প্লাস 1 ইকুয়াল টু 3, তার মানে নতুন নাম এর মান 3। শর্ত আমরা এবার যেটা করব, শর্ত না my mistake, এবার নাম টু এর মানটা নাম ওয়ানে দিয়ে দিব। নাম টু এর মান হচ্ছে 2, তার মানে নতুন নাম ওয়ান হবে 2, আর নাম টু হবে, নতুন নাম টু হবে নাম এন এর মান। এই যে নাম এন এর মানটা নাম টুতে চলে যাবে। আচ্ছা, এবার ভ্যালু এক্সচেঞ্জ করার পর আমরা নাম ওয়ানের মান পেলাম 2, নাম টু এর মান পেলাম 3। আবারও আই এর মান 1 বাড়বে এবং এখানে যাবে, আই এর মান হবে এবার 4। এবারও শর্ত সত্য, কারণ 4 ইকুয়াল 4, এবং শর্ত সত্য হবে, ভিতরে যাবে, নাম ওয়ানের মান আবারও প্রিন্ট করবে। এবং আমরা যদি খেয়াল করি লাস্ট নাম ওয়ানটা কি ছিল 2, এবং ফাইনালি আমরা ফোর্থ ডিজিটটাও পেয়ে গেছি। এবার আবার এই এক্সচেঞ্জের ঘটনাটা ঘটবে, নাম এর মান হবে লাস্ট দুইটা নাম ওয়ান নাম টু এর যোগফল 3 যোগ 2 5, 3 যোগ 2 5। এবার নাম টু এর মান নাম ওয়ানে যাবে, নাম টু এর মান 3, আর নতুন নাম টু হবে নাম এন এর মান মানে 5। এই কাজ শেষ করে আবারও আয়ের মান 1 বাড়িয়ে দেবে এবং আয়ের মান বর্তমান মান হবে 5, 4 ছিল এখন হবে 5। এবার আমরা শর্ত চেক দেব 5 less than equal to 4, শর্তটা সত্যি কি না। শর্তটা যদি সত্য হয় তাহলে আবারও ভেতরে প্রবেশ করার কথা, কিন্তু শর্ত কি সত্য? না, কারণ 5 less than equal to 4 শর্ত সত্য হতে পারে না, 5 4 থেকে ছোট হতে পারে না। যেহেতু শর্তটা মিথ্যা তাহলে আর ভেতর প্রবেশ করবে না, ওই পাশে চলে যাবে। নো হলে কি এন্ড, কারণ না হলে এখানে আর কিছু করার নেই, কারণ আমাদের রেজাল্ট আমরা পেয়ে গেছি, রাইট? আমরা ফিবোনাক্কি সিরিজের প্রথম চারটি সংখ্যা পেয়ে গেছি, যেহেতু এন এর মান 4 ছিল, চারটি ডিজিট দেখানোর কথা। আমরা 4টা ডিজিট প্রদর্শন করতে পেরেছি। সো আশা করছি প্রোগ্রামটা বুঝেছেন। এবার আমরা সরাসরি অ্যালগরিদমে চলে যাই। অ্যালগরিদমে যাওয়ার আগে আমরা নাম্বারিং করে নিব ধাপগুলো, তাহলে আমার করতে খুব সুবিধা হবে। ওকে, 1 নম্বর ধাপ শুরু করি, 2 নম্বর ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, 3 নম্বর ধাপ নাম 1 ইকুয়াল টু 0, নাম 2 ইকুয়াল টু 1 এবং I equal to 1 হিসেবে সেট করি। 4 নম্বর ধাপ I less than equal to n শর্তটি যদি সত্য হয় তাহলে 5 নং ধাপে যাই, অন্যথায় 8 নং ধাপে যাই। ওকে, সরাসরি আমরা ইয়েসে দেখছি 5 নম্বর ধাপ, নোতে গিয়ে 8 নম্বর ধাপ। এবার 5 নম্বর ধাপে লিখবো ফলাফল হিসেবে নাম 1 এর মান ছাপাই, ফলাফল হিসেবে নাম 1 এর মান ছাপাই। এবার 6 নম্বর ধাপে যাব এবং 6 নম্বর ধাপে তিনটা কাজ করব। নাম n equal to নাম 1 প্লাস নাম 2 কমা নাম 1 ইকুয়াল টু নাম 2 এবং নাম 2 ইকুয়াল টু নাম n হিসাব করি। যেহেতু এটা প্রসেসিং এর বক্স বা প্রক্রিয়াকরণের বক্স, এটা পুরোটা হবে হিসাব করি। 7 নম্বর ধাপ I equal to I plus 1 হিসাব করে 4 নং ধাপে যাই। এই লুপটা যদি আমি না লিখি তাহলে কিন্তু পুরো অ্যালগরিদমটাই আমার আসলে বৃথা বা কাটা যাবে, কারণ লুপটা যদি না ঘোরে তাহলে আমার এই ফর লুপটা বারবার ঘুরবেই না। So I equal to I plus 1 হিসাব করে 4 নং ধাপে যাই। আচ্ছা, এবার বাকি থাকে লাস্টলি 8 নাম্বার। 8 নাম্বার ধাপে লিখবো শেষ করি। আশা করছি ফিবোনাক্কি সিরিজের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিয়ে কনফার্ম করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।